আপনি যদি প্রবাস থেকে সফলতা নিয়ে বাড়ি ফিরতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন ধৈর্য সহকারে। আপনি প্রতি মাসে যে টাকা ইনকাম করেন, ওই টাকাটাকে তিন ভাগে ভাগ করেন। এক ভাগ মা বাবার খরচের জন্য দেন, আরেক ভাগ ভাই বোনের লেখাপড়া তাদের খরচের জন্য দেন, আরেক ভাগ নিজের অ্যাকাউন্টে রাখেন। আপনার কাছে যে টাকা রাখতেছেন, এটা পরিবারের কাউকে কখনো বলবেন না। আপনি প্রতি মাসে যে টাকা ইনকাম করেন, কত টাকা ইনকাম করেন, এটাও কখনো পরিবারকে বলতে যায়েন না। এভাবে আপনি 10টি বছর বিদেশ করেন, দেখেন আপনি একজন সফল প্রবাসী হয়ে বাড়িতে ফিরতে পারবেন। তখন আপনাকে আর বলতে হবে না ওই বাপচাচাদের মতো যে আমি তো 20 বছর বিদেশ করলাম, আমার কাছে তো কোনো কিছু নাই, যা টাকা পয়সা ইনকাম করছিলাম সব টাকা পয়সা পরিবারকে দিছিলাম, পরিবারের সবাই এখন প্রতিষ্ঠিত, আমি এখন পকেট শূন্য, বাঙ্গা হারিকেন নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছি। যদি আপনি এভাবে পরিকল্পনা নিয়ে বিদেশ করতে থাকেন, তাহলে আপনিও কিন্তু একজন সফল প্রবাসী হতে পারবেন, কখনো ব্যর্থ হবেন না। কারণ আমরা বেশিরভাগ প্রবাসীরাই প্ল্যান ছাড়া এই দূরপ্রবাসে বিদেশ করি, যা টাকা পয়সা ইনকাম করি নিজের কাছে রাখি না, সব টাকা পরিবারের কাছে দিয়ে দিই। এই ভুলটা আমার প্রবাসী ভাই এবং বোনরা কখনো করবেন না। এভাবে বিদেশ করে যান, একদিন এই সফলতা নিয়ে দূরপ্রবাস থেকে আপনিও বাড়িতে ফিরতে পারবেন। তখন এই বুকে থাপ্পড় দিয়ে বলতে পারবেন যে আমিও একজন সফল প্রবাসী, ব্যর্থ প্রবাসী না।